বকশিস নিচে 500, 1000, 2000।
মানে 5-এর নিচে দেওয়া যাবে না।
না, বকশিস দিলে 500 নিচে দিয়ে নিজেও ছোটো হবেন না, আমাকেও খাটো করবেন না, বুঝছেন?
মানে খাবারের দাম কম কিন্তু বকশিস
বকশিস দিলে খাবারের দাম কম, সব জিনিসের খাবারের দাম কম, কিন্তু বকশিসটা আমার এখানে একটু বেশি।
মিনিমাম 500।
হ্যাঁ, নিচে 500, উপরে 1000, 2000 দিতে পারবে। 2000 বেশি আবার বকশিস নিই না আমি।
আজকে ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম বানদিঘি হাটে, আর এইখানে একটা হোটেল পেয়ে গেলাম যেখানে আজকে দুপুরে খাওয়া দাওয়া করব। হোটেলটির নাম হচ্ছে অস্থির ভাতের হোটেল। এটাই হচ্ছে অস্থির ভাতের হোটেল। কি কি আছে?
এখানে আপনারা যে ভাত আছে, আপনার হচ্ছে যে এখন ভাত আছে, এটা হলো গরু গোস, বুনো গোস।
এগুলো কি? এগুলো কি? কয় টাকা?
এলে আমরা 100 টাকা বাটি বেশি।
100 টাকা বাটি।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বাটি বেশি আছে।
আর কি আছে?
আপনার ডিমের তরকারি আছে, ওই যে পাশে ডিমটা দেখাও তো।
ডিম, এটা কি আলু ঘাটি?
হ্যাঁ, ডিম দিয়ে আলু ঘাটি, কাটো তো একটু, ডিম দিয়ে আলু ঘাটি। হ্যাঁ, এলে ডিম বেশি আমরা মাত্র 25 টাকা বাটি। কথাটা বলে।
25 টাকা বাটি।
হ্যাঁ, 25 টাকা পিস।
আর কি আছে?
আচ্ছা, আপনার যে ভুড়ি ভাজি আছে, এই যে গরুর ভুড়ি ভাজি।
এটা কি ভুড়ি ভাজি না? কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি আমরা মাত্র 40 টাকা।
40 টাকা। আর কি আছে?
আর আছে আপনার ওই যে আলু ছানা আছে, আলু ছানা
আলু চানা কয় টাকা?
মাত্র 10 টাকা।
10 টাকা।
তারপরে আপনার তাহলে 25 আর 50, 75 টাকা দেন। আপনার ডাল, পাতলা ডাউল আছে এখানে, আরও আপনার চটচটি আছে, সেটা এখনও আনা হয়নি, আনতেছে বাসার থেকে আনতেছে। আমরা কেবল দোকান ইয়ে করতেছি তো। এই যে পাতলা ডাল আছে, সুন্দর মানে ডাউল আছে আমার কাছে।
এই জায়গায় খাবারের দাম কম নাকি?
হ্যাঁ, খাবারের দাম মোটামুটি কম ইনশাল্লাহ। বকশিস নিচে 500, 1000, 2000।
মানে 5-এর নিচে দেওয়া যাবে না।
না, বকশিস দিলে 500 নিচে দিয়ে নিজেও ছোটো হবেন না, আমাকেও খাটো করবেন না, বুঝছেন?
মানে খাবারের দাম কম কিন্তু বকশিস
বকশিস দিলে খাবারের দাম কম, সব জিনিসের খাবারের দাম কম, কিন্তু বকশিসটা আমার এখানে একটু বেশি।
মিনিমাম 500।
হ্যাঁ, নিচে 500, উপরে 1000, 2000 দিতে পারবে। 2000 বেশি আবার বকশিস নিই না আমি।
মানে সর্বোচ্চ 2000, নিচে 500।
সর্বোচ্চ 2000, নিচে 500। হ্যাঁ, আর জিনিসপাতি এগুলোর দাম খুব কম, বকশিসটা একটু বেশি আমার কাছে।
তাহলে বকশিসটা একটু বেশি।
হ্যাঁ, বকশিসটা।
হোটেলের নাম কি?
হোটেলের নাম হলো অস্থির ভাতের হোটেল, অস্থির বিরিয়ানি হাউস, অস্থির চটপটি হাউস,
এটা বানদিঘি হাটে।
বানদিঘি বাজার বলে, হাট বলে। হ্যাঁ, বানদিঘি হাটই বলে।